Hi friends, welcome back to my YouTube channel. আমি ত্রিয়াশা, তোমরা দেখছো mallikvlogs। তো সকাল সকাল দু বোনের প্ল্যান হলো যে নৈহাটি যাব। তো দুপুরবেলায় আমরা বেরিয়ে পড়েছি। সকালবেলা প্ল্যান হলো আর দুপুরবেলায় বেরিয়ে পড়েছি। দিদি আর আমি দুজনে মিলে নৈহাটি যাচ্ছি মায়ের কাছে। আর এই যে দিদি দাঁড়িয়ে রয়েছে, দেখা মুখ দেখা। তো এই যে দিদি আর আমি দুজনেই দুপুর দুপুর বেরিয়ে পড়েছি। আর এখন বাজে একটা তিরিশ। তো আমরা এখন যাব শিয়ালদা। তো শিয়ালদা থেকে নৈহাটি তারপরে যাব। তো চলো পুরোপুরি তোমাদেরকে ব্লগটা শেয়ার করছি।
তো ফাইনালি ট্রেনে উঠে পড়েছি, এই যে দুজনে বসে পড়েছি। তো চলো যাওয়া যাক শিয়ালদা। তো শিয়ালদা গিয়ে তারপর ওখান থেকে আবার নর্থে ট্রেন ধরতে হবে নৈহাটির। তো চলো আগে শিয়ালদা যাই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো নেড়ুর জন্য এই যে একটা হনুমান নেওয়া হচ্ছে সবুজ কালারের।
তো নৈহাটি লোকালে উঠে পড়েছি দিদি আর আমি দৌড়ে দৌড়ে। এই তো আমাদের ট্রেন ফাইনালি নৈহাটি ঢুকতেই চলেছে, মানে আর একটা স্টেশন বাকি আছে, তারপরেই নৈহাটি ঢুকবো আমরা। তো এই যে দুজনে বসে আছি। তো চলো নৈহাটি নামি, তারপরে ওখানে গিয়ে হোটেল দেখি, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
আমরা চলে এসেছি নৈহাটি। আর নৈহাটি এখানে এসে কিন্তু হোটেল খুঁজছিলাম, হোটেল পাচ্ছিলাম না। অনেক খোঁজার পর একটা হোটেল পেয়েছি, মানে রুম বলতে পারো, একজনের বাড়ি। তো এখানে চিলেকোঠাতেই আমরা আছি বর্তমানে। এই রুমটা এখন ভাড়া নিয়েছি। আর যে দিদি আর আমি, ছোট্ট একটা রুম, তিনতলার উপরে চিলেকোঠা রুম। তো যাই হোক, তো আর কিছু নয়, এক্ষুনি একটু বেরোবো, মন্দিরের দিকে যাব, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলছি। তো চলো যাওয়া।
এখন দুজনে বেরিয়ে আইসক্রিম খাচ্ছি। এই যে আইসক্রিম খাওয়া না কমপ্লিট না হতে হতে, একটা আইসক্রিম খাওয়া কমপ্লিট না হতে হতে এখন অরুণ আইসক্রিম দেখেছি, তাই বলে অরুণ আইসক্রিম খাবো। তো এই যে বড় মা, বড় মার মন্দিরের সামনেই রয়েছে।
Hi friends, good morning. আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি মায়ের মন্দিরের সামনে। সকাল সকাল বলবো না, ভোর রাতেই দাঁড়িয়ে রয়েছি আমি আর দিদি। এখন বাজে চারটে পাঁচ। তো আমাদের আগে প্রায় পঁচিশ জনের বেশি লাইনে দাঁড়িয়ে রয়েছে। তো ওনারা কিন্তু রাত দুটো থেকেই লাইনে দাঁড়িয়ে রয়েছে। আমাদের কত আগে এসে ওনারা লাইন দিয়ে রেখেছে, তো মায়ের কাছে মানে পুজো দেবে বলে। যাই হোক, আমরা কিন্তু চারটের দিকে এসেও প্রায় পঁচিশ জনের বেশি মানুষের পেছনে দাঁড়িয়ে রয়েছি। আর তোমাদেরকে বলি, যেহেতু অচেনা জায়গায় ছিলাম দুই বোন, তো কারুরই ঘুম হয়নি রাতে। আর যেহেতু ভোর রাত থেকেই আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি, তাই কিন্তু ঘুম ঘুম চোখেই লাইনে দাঁড়িয়ে রয়েছি। আমার প্রচুর ঘুম পাচ্ছিল, তাই দিদি একটু লাইনে দাঁড়ায়, আমি একটু বসি, আর আমি একটু লাইনে দাঁড়াই, দিদি একটু বসে। এই করতে করতে ফাইনালি কিন্তু বেলা হয়ে গেল। আর তোমাদেরকে বলি, যতই বেলা বাড়ছে ততই কিন্তু ভক্তদের ভিড় বাড়ছে। আর এই যে আমি আমার মাথায় তিলক লাগিয়ে নিয়েছি বড়মা লেখা, তো দিদি আর আমি দুজনেই তিলকটা লাগিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ, দিদি যেহেতু অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিল, তাই কিন্তু আমি আবার লাইনে দাঁড়িয়ে রয়েছি। দিদিকে বললাম একটু ভিডিও করে দিতে। আর দেখতে পাচ্ছ আমার আগে কিন্তু আর পঁচিশ জন নেই, প্রায় কিন্তু একশো জনের ওভার হয়ে গেছে। মানে একজন লাইনে ছিল, তার কিন্তু লোকজন ছিল আরও পাঁচজন দুজন, এরকম করতে করতে প্রায় আমরা এখন রয়েছি একশো জনের পেছনে। আর এই যে দুটো ডালা নিয়ে নিয়েছি, দিদি একটা পুজো দেবে, আমি একটা পুজো দেবো। আর সকাল সকাল কিন্তু একটা ডালা কিনেছিলাম, ওখান থেকে একটা ডালার ফুল কিন্তু মায়ের মন্দিরে নিয়ে নিয়েছে। আর তোমরা যদি আগে আসো তাহলেও কিন্তু তোমাদেরও ফুল আগে মায়ের মন্দিরে নিয়ে নেবে। তো তাই যদি আগে আসো তাহলে তোমরা এই সুযোগটা পাবে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে মাথার উপরে দেখতে পাচ্ছ একটা চড়া রোদ উঠেছে, আর বেলাও হয়ে গেছে, এখন বাজে পৌনে সাতটা। মায়ের মন্দিরের দরজা কিন্তু খুলে দিয়েছে, আর আমরা এক এক করে ঢুকছি মায়ের মন্দিরে। আমিও মাকে দর্শন করি, আর তোমরাও আমার ভিডিওর মাধ্যমে মাকে দর্শন করে নাও। তো চলো মাকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
পুজো দিয়ে বেরিয়ে পড়েছি। এই যে এই যে এটাই নেওয়া হলো ছবিটা।
তো আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের আমার এই ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর শেয়ারটা অবশ্যই করে দিও যদি তোমাদের আমার এই ব্লগটা ভালো লাগে। আর নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। তো চলো আজকের মতন এখানেই টাটা।